বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পুঁইশাক ভাজির একটা রেসিপি শেয়ার করব। পুঁইশাক পুঁইশাকটা আমরা অনেকভাবে খেয়ে থাকি, বিশেষ করে মূলত আমরা মুসুর ডাল আর চিংড়ি মাছ দিয়ে রান্না করি, কিন্তু ভাজিটা কিন্তু অসাধারণ মজা হয়, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পুঁইশাক ভাজির জন্য কিন্তু আমি এরকম ছোটো সাইজের পাতাগুলো কিন্তু গোটা রাখবো, যেহেতু মজে গিয়ে ছোটো ছোটো হয়ে যাবে, একদম মজে যাবে, নরম হয়ে যাবে, সেজন্য ছোটো পাতাগুলো আমি গোটাই রাখবো। বড় পাতা হলে দুই টুকরা করব। এভাবে করে আমি পুঁইশাকগুলোকে সব বেছে বেছে নিচ্ছি। তারপরে ভালো করে ডুবো পানিতে দুই তিনবার করে ধুয়ে তারপরে রেডি করব। কিভাবে রান্না করছি সেটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে। এবার পুঁইশাকটা ভাজি করে নিব। তিনটা গোটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, একটু তেলে ভেজে নিব। মরিচগুলো তেল থেকে তুলে নিলাম। দিয়ে দিচ্ছি অল্প রসুন কুচি আর অল্প পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজকে একটু ব্রাউন কালার করে ভেজে নিলাম। শাকের মধ্যে একটু এভাবে কড়া করে ভাজলে কিন্তু শাক শাকের মজাটা বের হয়। দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু কম দিতে হবে, বুঝে শুনে দিতে হবে, কারণ শাক কমে গেলে লবণ হয়ে যাবে। শাকের থেকে তারপরে কতগুলো পানি বের হলো, এগুলাকে আমি একটু শাকগুলাকে সাইড করে দিয়ে পানিটাকে একটু টেনে নিচ্ছি। এভাবে করে হলে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই তো শাকের মাঝখানে পানি অনেকটা কমে গেছে। এবার শাকগুলাকে আমি একসাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই তো আর কোনো পানি নাই।
যদি শাকের মধ্যে থেকে বেশি পানি ছেড়ে দেয় শাকের গায়ে থেকে, তখন এভাবে করে মাছ সাইড করে দিয়ে মাঝখানের চুলাটা জ্বালিয়ে রাখলে মাঝখান বরাবর পানিটা শুকিয়ে যাবে। এই তো এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার পুঁইশাক ভাজি। হাতের কাছে থাকলে একটু করে চিলি ফ্লেক্স দিয়ে দিবেন, এটা একেবারে অপশনাল। এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার পুইশাকের ভাজি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা শাক ভাজির রেসিপি। আমার এই পুঁইশাক ভাজির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।